Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু ওই যে কালকে রাত্রে গৌতম মেয়ে ছোটো মেয়েকে খাবার দিয়ে তারপরে যে আমি শুয়েছি, মানে না নিজে খেয়েছি, মানে কালকে সারাদিন না খাওয়াই ধরতে পারে। তো কেননা এক তো সারাদিন উপাস থেকে ওই ফ্রাইড রাইস আর ওই তরকারি খাবো না, আর সকালের ভাত ছিল, সেই ভাতটা ওই জল ঢালবো, তারপরে ওইটা আলু ভাজা দিয়ে খাবো, মানে ওই এনার্জিটাই ছিল না। তারপরে ধরেছে মাথা, তো মাথা এত ধরেছিল যে শুয়ে পড়েছিলাম। ভোরবেলা এত সারা রাত এত কাতরে, মানে এত কাতরেছি, গৌতম শেষ মানে সকালবেলা চারটার সময় ট্যাবলেট এনে জলের বোতল এনে নিজে খাওয়ালো, খেলাম। খাওয়ার পরে তারপরে গিয়ে এই যে এখন ঘুম থেকে উঠেছি, আজকে কোনো টিফিন না ভাত কিচ্ছু করিনি। ওই কালকের যে ভাত ছিল ওইটা ভাবছিলাম যে নষ্ট হয়ে গেছে, হয়তো জল ঢালে রাখিনি, নষ্ট হয়ে গেছে। তা আমি দেখলাম গৌতম আবার ওই ভাতটাকে এনে এই এসি রুমেতে ওই নিচে রেখেছে, যেহেতু এখানে রেখেছে ভাতটা আর নষ্ট হয়নি। তো ওই ভাতটা ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি ওই আলু ভাজা ডাল দিয়ে। আর বড় মেয়ে ফ্রাইড রাইস খেয়ে গেছে, প্লাস নিয়েও গেছে টিফিনে। আর ছোটো মেয়ে টিফিন নেয়নি, কারণ ও ঘরে চলে আসবে সাড়ে বারোটার মধ্যে, ওই জন্য খেয়ে গেছে আর টিফিন নেয়নি। এত খাবার আছে, লুচি আছে, মালপোয়া আছে, আরও তালের বড়া আছে, তারপরে সব কিছু সেমাই, মানে যা যা করেছি সবই আছে। একটা জিনিস টিফিনে নিল না ছোটো মেয়ে। আমি বললাম নিয়ে যা, আবার সাড়ে বারোটায় ছুটি হবে, নিল না। তো যাই হোক, যা করবে করবে। এই যে এখন ছেড়ে দিয়ে এসছি। এখন কালকে রাত্রে কাউকে প্রসাদ বিতরণ করতে পারিনি, খালি ওই যে যেই বউটা এসেছিলো তাকে দিয়ে দিয়েছি, তাদের রাত্রেবেলা যাতে অসুবিধা না হয় যার জন্য অনেকটা করে ওদেরকে দিয়ে দিয়েছি। আর মায়ের ঘরে অর্ধেকটা রেখেছি, অর্ধেকটা ওদের দুজনকে দিয়ে দিয়েছি প্রসাদ। তো এই যে অর্ধেকটা রয়েছে, এই অর্ধেকটা কে খাবে? আর না খাবে মেয়েরা, না খাবে গৌতম, না খাবো আমি। আজকে আমি এখন একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে ওই ভাতই একটুখানি খাবো, হুম, কেননা কালকে সারাদিন না খাওয়া, তো ভাতই একটুখানি খাবো। এখন এই যে প্রসাদগুলো পাড়া প্রতিবেশীকে বিতরণ করে দিয়ে আসি, যাদের যাদের বাড়িতে যারা আমাকে সবসময় দিয়ে যায় তাদের তো না দিলে হয় না। তো চলো প্রসাদগুলো দিয়ে আসি, এসে তারপরে আমি খাওয়া দাওয়া করবো, তারপরে গিয়ে আস্তে আস্তে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তারপরে গিয়ে রান্না করবো। জানি না আজকে আজকে তো মাছ করবো না, কেন আমার চোখ মুখগুলো দেখেছো, কালকে সারাদিন উপাস থেকে আর শরীর, এই জন্য যেইটুকু না করলে না হয়। গৌতম বলে গেছে ডাল ভাত নামিয়ে রেখে তারপর শুয়ে পড়ো, কিন্তু তা কি সম্ভব? কারণ সাড়ে বারোটায় ছোটো মেয়েকে আনতে যেতে হবে, বড় মেয়েকে দেড়টায় আনতে যেতে হবে। তাহলে বলো কী করে আমাদের মতো মায়েরা শোবো? শোয়ার টাইম আছে? তারপর ওদের স্কুল থেকে আনার পরে তো ভিডিও ভিডিও করার ব্যাপার আছে, এডিট করার ব্যাপার আছে। এই যে যেই ভিডিওটা এখন করছি এই ভিডিও করার ব্যাপার আছে, আবার যেটা আজকে ছাড়বো সেটা এডিট করার ব্যাপার আছে। অনেক এক্সট্রা কথা হয়তো বা আজকে শুরুতেই বলে ফেললাম। তো চলো দেখতে থাকো, সারাদিন যেইটুকু পারি অবশ্যই তো শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো।
ফাইনালি সমস্ত প্রসাদ বিতরণ করলাম। দেখেছো তিন প্লেট বেড়েছি, এরকম আরও কত প্লেট যে এরকম বেড়েছি, বেড়ে বেড়ে দিয়ে আসছি। আর বললাম কি ঢেলে রেখে দাও তোমাদের ঘরে যে কোনো প্লেটে, প্লেটগুলো দিয়ে দাও, কারণ এই করতে গেলে আমার বারোটা প্লেটই বের করতে হবে, যার জন্য ওই তিনটা প্লেটই লোকে কি ঢেলে ঢেলে দিয়ে এসে ধুয়ে ওইটাতে আবার দিয়ে এইভাবে দিয়ে এসেছি। এখন শুধু খালি রেখেছি একটুখানি মালপোয়া, আর রেখেছি হচ্ছে কয়টা তালের বড়া। যেহেতু তালের বড়াটা দেখলাম ছোটো মেয়ে ভালো খাচ্ছে, তাছাড়া আর সব মিষ্টি মাছটা কিচ্ছু রাখিনি একদম। ফ্রাইড রাইসও যা ছিল, মা বলছে যে ভাই খাবে, মানে ছোটো ভাই কালকে খেয়েছে, ও বলছে আজকে খাবে, তো ভাইকে একটু দিয়েছি, আর যা ছিল একটা দিদি ভাইকে দিয়ে চলে এসেছি। আমাদের ঘরে কেউ আর খাবে না। আর এই যে এখন আমি দেখো গ্যাসের ট্যাবলেট নিয়ে বসছি, এই গ্যাসের ট্যাবলেটটা খেয়ে তারপরে এই যে এখন ভাত খাবো। তাও খাবো একটুখানি জল ঢেলে আলু ভাজা সাইডে নিয়ে কাঁচা পেঁয়াজ কামড়ে খাবো। জানি না পেঁয়াজ খাওয়া ঠিক হবে কিনা, তবে মা বললো মা আছে না খেলেই হবে। আজকে তো আবার একটু ঠাকুরকে দিতে হবে, এখনও তো রয়েছে, মানে তিথিটা এখনও রয়েছে, তো সাড়ে তিনটায় বোধহয় ছেড়ে যাবে, তার আগে একটু স্নান স্নান করে আবার একটু পুজো দিতে হবে। কিন্তু তার আগে একটু খেয়ে এখন ওই যে এসিটা চালিয়েছি, ভাবছি একটু শুয়ে নিই গো, মানে না তো বাঁচবো না এবারে, সত্যি বাঁচবো না। কালকে সারা দিন এত ধকল গেছে, পরশু দিন দেখেছো প্রচুর ধকল গেছে। তারপরে এই যে খাইনি সারাদিন কালকে, আজকে এখনও পর্যন্ত খাওয়া না। এখন যদি ভাত খাই না আমার শরীর ছেড়ে দেবে। তো একটুখানি খেয়ে একটু রেস্ট নিয়ে নেবো, এক দেড় ঘন্টা রেস্ট নেবো, ঘুমাবো। ঘুম আসলে তো আসলো, নয়তো ওই যে মোবাইল ঘাটাঘাটি, তারপরে তো আবার রান্না আছে, মেয়েদের রান্না আছে। তো চলো প্রথমে ট্যাবলেটটা খাই, তারপরে তারপরে গ্যাসের ট্যাবলেট না খেলে গ্যাস হয়ে যাবে, যেহেতু কালকের সারাদিন না খালি পেট। খেয়ে নিলাম গ্যাসের ট্যাবলেটটা, পাঁচ মিনিট বসি তারপরে ভাত খাবো। তো চলো আসছি আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
তবে আমি এখন খাবো না, আমি যদিও খাই অমাবতীটা ছেড়ে যাবে, তারপরে হয়তো রাত্রে খেতে পারি, দুপুরে খাবো না। দুপুরে ভাবছি নিরামিষ তরকারি দিয়েই খাবো, একটা নিরামিষ ঘ্যাটও করবো। আর এই দেখো আজকে না সোয়াবিনটা পুরোটা একদম মানে কুচিয়ে করেছি সব কিছু। তোমরা এইভাবে করে দেখতে পারো, সোয়াবিন কোনো দিন করে দেখবে, কোনো কিছু পেস্ট দেবে না, সব কিছু এরকম। যেমন পেঁয়াজ দেখো আমি একটু বড় বড় করে দিয়েছি, রসুন কতগুলো রসুনের কোয়া দিয়ে দিয়েছি, তারপর দেখো আদা রসুন পেঁয়াজ এগুলো একটু গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি। তো এইভাবে সুন্দর করে আলুর সাথে কষে জাস্ট একটু লঙ্কা দিচ্ছি। তবে আমার না জিরার গুঁড়োটা বাড়ন্ত, যার জন্য দিতে পারি না, তোমরা একটু দিতে পারো। আর এই যে দেখো একদম আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি তার মধ্যে দেখো সয়াবিনটা দিচ্ছি। আর সয়াবিনটা বিশেষ করে আমার দুই মেয়ের খুবই প্রিয়। আর দুদিন কালকে তো গতকালকে নিরামিষ খেয়েছে, তো আজকেও নিরামিষ খাচ্ছে মাছ ছাড়া, তো একটুখানি তরুজোর করে রান্না না করলে বাচ্চারা খেতে চাইবে না, জানো তো। তো যাই হোক, পেঁয়াজটা আপাতত আমি খাবো না, ঠাকুর পুজো টুজো দিয়ে যখন অমাবতীটা ছেড়ে যাবে, বোধহয় তোমার ওই তিনটে সাড়ে তিনটা পর্যন্ত থাকবে, যখন ছেড়ে যাবে তারপরে কিন্তু আমি মানে এই তরকারিগুলো রাত্রের দিকে খাবো আর কি। তো এই যে দেখো রান্নাটা হয়ে গেছে। আর সত্যি এইভাবে করে দেখো কখনো, একদম কিছু মশলা বাটবে না, এইভাবে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে কী কী রান্না হয়েছে, এই দেখো একটা নিরামিষ ঘ্যাট, আর এই যে সয়াবিনের তরকারি, আর শাশুড়ি মা দিয়ে গেছে হচ্ছে মুড়ি ঘন্ট। তো মায়ের ঘরে আজকে মাছ হয়েছে, আর ছোটো মেয়ে যেহেতু খেতে ভালোবাসে তো মুড়ি ঘন্ট দিয়ে গেছে।
এটা যেখানে আছে ওখানেই ছেড়ে দাও। বাসন বাথরুমে এগুলো ধোবো, ধুইয়া ব্যাস স্নান করতে পারলে। ঠাকুর পূজা করলে বাসন একবার নামায়া ধোয়া এক আবার ওইগুলো শুকনা করে মুছে আবার ওই রকমই ঠেলাওয়ালা।
বাবার যা ঝামেলা না, আমার যেদিনকার আমরা রান্না বান্না করবো ঠাকুরের, সেদিন সব বাসন পেড়ে মেজে ধুয়ে উল্টে উল্টে রাখছি, সব শুকনা হয়ে আবার নিচে নামিয়ে নিয়ে আসছি, নিচে নামিয়ে নিয়ে এসে আবার রান্না বান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ে একদিকে করতেছে, আমি একদিকে একটা একটা করে খালি হচ্ছে, আবার মেজে আবার উল্টে রাখতেছি জানো, দিয়ে আবার শুকনা হয়ে তো আবার উপরে উঠে নিয়ে যাচ্ছি, এই করতেছি আমরা।
হ্যাঁ।
আর সিঁড়ি উঠতে নামতে না, বাবারে বাবা, পায়ের আঁঠু যা কনকন কনকন করতেছে না।
উপরে পুজো করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুর তো উপরে আছে, ছেলের রুমে।
উপরে করেছো পুজো? ও ও
তো এই যে দেখো কল্পনার সাথে এখানে কিছুক্ষণ কথা বলছিলাম, ও ঘরটা সুন্দর করে মুছছিল। বললো যে বৌদি আমি কি ওই দরজার বাইরেটা একটু মুছবো? আমি বলছি না থাক। বলে কি দরজার বাইরে যদি মুছতে যাই তাহলে আবার ন্যাকড়াটা নোংরা হয়ে যাবে, আবার জল পাল্টাতে হবে। তো আমি বলছিলাম না ঠিক আছে। তো কল্পনা ওইদিকে বারান্দাটা মুছছে, ওর ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, বেডরুমটাও মোছা হয়ে গেছে উপরের। তো আমি এই যে দেখো বাসন নিয়ে বসে পড়েছি। খুব বেশি যে একদম ধপধপে পরিষ্কার করবো ওরকম কিছু নয়, কেননা আবার না রেখে দিলে ওইগুলো না একটুখানি কালচে ভাব হয়েই যায়। তাই কি ভাবছি বলো তো, জাস্ট একটুখানি একটুখানি পরিষ্কার করে রেখে দেবো। খাবার দাবার ছিল তো হালকা একটু পরিষ্কার করে রেখে দেবো, নেক্সট টাইম যখন আবার পুজো করবো তখন খুব সুন্দর করে মানে ধুয়ে নেব। এই জন্য দেখো তাও অনেকটা টাইম লেগে গেছে, অনেকগুলো বাসন। অবশ্য অর্ধেকটা ওই দিনই কিছুটা মাজা হয়ে গেছিলো। ওই দিন বলতে রান্না টান্নার পরে কি বলো তো, স্নান করার আগে যখন ঠাকুর পূজা দেবো তার আগেই কিছু বাসন যেগুলো বেরিয়েছিল অনেকটাই মেজে রেখে দিয়েছিলাম। তো থাকার মধ্যে এই যে এইগুলো ছিল, আর এইগুলো আর ওই দিন ইচ্ছা করলো না। তো এই যে আজকে বসে বসে এগুলোকে এখন মাজবো, মেজে তারপরে জল ঝরাবো, ঝরিয়ে তারপর সুন্দর করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো, মুছে তারপরে এগুলোকে ফ্যানের তলায় রাখবো, একদম সুন্দরভাবে শুকনো হবে। তবে রোদে রাখলে খুব ভালো হতো, কালারটা ঠিক থাকতো, কিন্তু রোদে আবার একটু বৃষ্টি হবেই হবে, আর ছুটাছুটি করতে পারবো না, কারণ আজকে মেয়েদের আনতে যেতে হবে। সকালে একবার ছেড়ে দিয়ে আসছি, গৌতম আনতেও পারবে না, আমাকেই যেতে হবে আর কি আনতে, দুই মেয়েকেই। আর দুই দিকে দুই স্কুল, এখন তো আর এক স্কুলে না যে একবার গেলাম হয়ে গেল, কিন্তু এখন দুই দিকে দুই স্কুল, একটাকে রেখে গিয়ে তারপর আরেকটাকে আনতে যেতে হয়, আর টাইমটাও আলাদা। তারপরে সবথেকে বড় কথা একই রাস্তায় প্রায় যেতে হয়, একটুখানি ভিতরে ঢুকতে হয়, কিন্তু ওই যে একই টাইমে তো ছাড়ে না। হুম, আজকে ছোটো মেয়েকে ছাড়বে সাড়ে বারোটায়, বড় মেয়েকে ছাড়বে দেড়টায়, তো যার জন্য আমাকেই যেতে হবে। আর এইগুলো এখন রোদে নিয়ে যাব, আবার হয়তো বৃষ্টি আসলে আরও ভিজে চপচপা হয়ে থাকবে। ওই দিন ডাব্বাগুলোর মতো দেখেছিলে না, ডাব্বাগুলো এরকম ছাদে দিয়েছি, তারপরে হঠাৎ করে বৃষ্টি এসে গিয়ে দেখি একদম ভিজে জল ঢুকে বসে আছে, যার জন্য আর ওইখানে দিলাম না, এখানেই ফ্যানটা কিছুক্ষণ চালিয়ে রাখবো, এখানেই শুকনা হোক। এই যে জানলা টালনাগুলো দিয়ে তারপরে বেরিয়ে যাবো, আর গিয়ে স্নান টান করে নেবো আর কি নিচে। তার আগে যে জামা কাপড়গুলো নিয়ে যাই মেয়েদের, এসেই তো পরবে, এখানে নাড়া ছিল মানে মেলা ছিল, তো এগুলোকে নিয়ে গিয়ে তারপরে একদম চলে যাব স্নানে।
তো যাই হোক, মোটামুটি অনেকটা আগেই আমার রান্না বাড়া সমস্ত কিছু হয়ে গেছে। তো পুজোটাও দিয়ে নিচ্ছি টাইম মতো, এখনও পর্যন্ত তিথি রয়েছে। আর এই যে দেখো পুজো দিয়ে চলে এসেছি একদম ছোটো মেয়ের স্কুলে। এখন এইখান থেকে নেব ছোটো মেয়েকে, এখান থেকে নিয়ে ছোটো মেয়েকে বাড়িতে রেখে তারপর আবার বড় মেয়েকে নিতে আসবো। এখনও আমাকে বললো মা খুব তাড়াতাড়ি আসবে, সাড়ে বারোটা তো ও একটুও দাঁড়াবে না, কিন্তু আমাকে বেশ সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল, প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। বেরোতে লেট করেছে, বলে মা আমি ভেবেছিলাম তুমি ধীরে সুস্থিরে আসবে, আমি বলছি না চল। তারপরে বেরিয়ে এসছে, তাই যে মেয়েকে নিয়ে, তো এই যে ছোটো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তার থেকে নিলাম চারটা চার গ্লাস লস্যি, কারণ আমারই না ভিতরটা কেমন গরম গরম হয়ে আছে, মনে হচ্ছে একটু ঠান্ডা কিছু খাই। যদিও ফ্রিজে জল ছিল কিন্তু সেটাতে তৃপ্তি মিটবে না মনে হচ্ছে, ওই জন্য কী করলাম চার গ্লাস নিলাম লস্যি, ছোটো মেয়েকে দিয়ে লস্যি সমেত দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে দাঁড়িয়ে আছি এখানে বড় মেয়ের স্কুলের সামনে, এখনও পর্যন্ত ছাড়েনি আর লোকও বেশি হয়নি, বোধহয় একটু আগেই চলে এসেছি আর কি আমি।
এই তো খা দেখি। এ বাবা কিভাবে খাচ্ছে, এইটুকুও ফেলবি না?
আরে তো আমার লেগে গেছে।
কি দিয়ে মুছছিস তুই?
এইটুকুরও তো টাকা নেয় নাকি? কম তো নেয় না।
ছি,
দেখ।
তুমি তো পিচাস হয়ে গেছো গো।
হুম,
ভালো না এই পাশের দোকানে ভালো করে না এ নিয়ে ভালো করে, আগের জন ভালো করে, এ ভালো করে
এই ভালো করে। হুম, এখান থেকেই তো নেই।
না, এই পাশেরটার থেকে নিই আমি অন্য সময়।
এও ভালো করে, কিন্তু নিচে দেখো,
কি এগুলো?
এগুলো ওই সিরাম সিরাম সিরাপ করে দেয় না, বিনা ওগুলো।
এই যে এটা একটা দিদি ভাই দিয়ে গেছে ভোগ পাশের বাড়ির থেকে,
হেভি বানায়, হেভি বানায়।
মেয়ে বলছে ভালো হয়েছে।
হুম, হেভি হয়েছে।
মেয়েকে ছাড়তে যাব, দুই মেয়েকেই টিউশনি ছাড়তে যাবো। এই যে ততক্ষণে ওই যে বললাম না ওদের বাড়ি থেকে ওই আন্টিটা খুব সুন্দর নিরামিষ ভোগ করে, খুব সুন্দর ওরা খুব নিয়ম শৃঙ্খলাভাবে করে। তো ভোগটা দিয়ে গেছে, মেয়ে যেটুকু খাওয়ার একটু একটু খেয়েছে, ছোটো মেয়ে, আর বড় মেয়ে তো খায় না খুব একটা, ভাত খেয়েছে মাত্র, ও খাবে না। ভোগটা থাকলে রাত্রে আর কেউ খাবে না, তো ভাবলাম এখনই খেয়ে নিই, আর খুব সুন্দর করে টেস্ট হয়, আমার হয়ে যাবে যেটুকু আছে, আর দরকার পড়বে না, তো এইটুকু খেয়ে নিই, তারপরে মেয়েদের নিয়ে টিউশনি ছেড়ে দিয়ে আসি।
আর এতে
খুব সুন্দর করে রান্না ওরা, ভোগ খুব ভালো হয়। এই যে খুব ভালো হয়েছে, একটা তরকারি, ঘ্যাট, পায়েস, সেমাই, অনেক কিছু। তো চলো খেয়ে নিই। খাবে এক চামচ?
না, এই পোলাওটা খেয়েছি না।
বেশি তো ছিল না, অল্পই তো ছিল।
হবে না।
না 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 না। হুম হুম হুম।
হুম হুম হুম
চুলটা দেখো।
উঠে গেছে চুল।
বলো না তুমি আমাকে আরো কষ্ট দাও।
তুমি তো তেলটা ঠিক করে, আমি না পারলে তুমি দিতেই চাও না, তুমি তো নিজে একটু দিতে পারো, বড় হয়েছো।
আমি পারি না। ওই তেলটা একটু ভিতরে ভিতরে রুটসে দেওয়ার উচিত, আমি পারি না ওরকম দেওয়া।
হ্যাঁ রুটসে ওইটুকু তুমি পারো না।
হুম।
হুম, তুমি বড় হয়েছো, নাইনে উঠতে যাবে।
আমি বড় হইনি, আমি এখন ছোট আছি।
হুম, ও ওখানে ছোট আছে,
এই আমি ছোট নেই, আঠারো হয়ে গেছে নাকি?
আঠেরো না হোক, নাইনে উঠতেছে মানে চোদ্দো পনেরো হতে যাও,
চোদ্দ।
চোদ্দো যাই হোক।
চোদ্দ এখনো ছোট। চোদ্দ is teenage life, not adult life.
দেখেছো? তোমরা বলো আমার থেকে ভালো করে না খারাপ করে? ও নিজে গুললো, ওই দেখো কিসে গুলতে হবে, কাজ করা একটু শিখে গেছে। এই দেখো দুষ্টু, এদিকে তাকাও।
আরে আরে আরে,
আমার দুষ্টু বানাচ্ছে দেখো নিজে নিজে। ও এখন নিজের টিফিন নিজে করেই খেতে পারে। এখন টিউশনির থেকে দেখো ড্রেস খোলেও নি, টিউশনির থেকে এসছে, এসে এই যে দেখো গোলা রুটি করছে সুজি দিয়ে, ডিম দিয়েছে তিনটা, আর দুটো দিয়েছো, দুটো ডিম দিয়েছে, তেলেঙ্গি মশলা দিয়েছে, নুন দিয়েছে, আর এই যে দেখো ভেজে নিচ্ছে।
দুটো। হ্যাঁ।
আমি বলছি বাবা আমাকে একটা দাও, বলে হ্যাঁ মা তোমার জন্য করবো। দেখো কতগুলো রয়েছে। আর আমি ভাত খাইনি, খিচুড়ি খেয়েছি, তোমরা দেখেছো দুপুরবেলা ভোগটা একটুখানি ছিল ওইটাই খেয়েছি। কি সুন্দর মচমচ, উল্টাও পরে আবার, হ্যাঁ একবার আমাকে উল্টাও।
দেখেছো?
আর আমি এটা খুলিনি, এটা খুলিনি তার কারণ এখন ভাত বসাবো, গৌতম যাবে ডিউটি। এখন ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে ভাত হয়ে গেলে তারপরে আবার নটার সময় মেয়েকে আনতে যাব। এই তো হচ্ছে কাজ। সবাই ভাবে যে সারাদিন কি করে, বুঝতে পারছো? ছুটবো, চুড়িদার এই যে পরেছি আর খোলা যাবে না, কারণ ভাত বসিয়ে ভাত হতে হতে ন প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যাবে। তো চলো মেয়ের এটা খাই আর ভাতটা বসাই, এদিকে কাজও করি। মেয়ে যাই হোক শিখে গেছে অনেক কিছু, নিজেরটা নিজে করে খেতে পারে। যেমন এখন আমাকে ভাতও করতে হতো, ওর জন্য টিফিনটাও করতে হতো, কারণ সন্ধ্যাবেলায় এসে খিদে তো অবশ্যই পাবে, সেই দুপুরে ভাত খেয়েছে, এখন টিউশনির থেকে এসে বাচ্চা মানুষ কিছু তো খেতে চাইবে, তো সেখান থেকে আর কি নিজে করতে পারে।
তো এই যে রাত্রে এই যে ভাত খাচ্ছি, মানে ধরতে গেলে সারাদিন পরে এই খেতে বসেছি। আর বড় মেয়ে তো খাবেই না, ওই যে গোলা রুটিগুলো খেয়েছে। আমি জবরদস্তি বললাম একটু টক ডাল দিয়ে সাইডে একটু সয়াবিন নিয়ে অন্তত খা। গৌতম খেয়ে বেরিয়ে গেছে। আমি তো ছোটো মেয়েকে নিয়ে আস্তে আস্তে দেখলাম আজকে গৌতম বেরিয়ে গেছে।
তো এই যে এখন মানে দুপুরে সবাই খেয়ে নিয়েছে লস্যি, না তুমি খেয়েছো? বাবা খেয়েছে?
না।
ও পাপা খায়নি, তো সবাই খেয়েছে। এই যে আমারটা আমি এখন খাচ্ছি। আমার সত্যি এটা খুব ফেভারিট জিনিস। অনেকে খুব কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে না। তোমরা আমাকে একটু লস্যি দিয়ে দাও, আমার খুব ফেভারিট। টক দইটা আমার খুব পছন্দের।
কি গরম লাগছিল,
তুমি কি বলছিলে ভালো না?
কিরকম দানা দানা মুখে আসছিল আমার, আমার আসছিল জানো মুখে, আমার দানা দানা মুখে আসছিল,
দারুণ টেস্ট, কিচ্ছু দানা দানা না বাবা, খুবই টেস্ট। তুমি একটু খেয়ে দেখো, খাবে?
কিন্তু এক স্ট্রটা দিয়ে
ও মা স্ট্রটা দিয়ে খাবে না, মা খেয়েছে দেখেছো? হুম, আমার বড় তো আরও একদিকে ভালোই বলো। আমি কিন্তু ছোট সময়, মানে আমার বাচ্চারা ছোট সময় অনেকে আমি দেখি মায়েরা বাচ্চাদেরকে ধরো মায়ের একটা জিনিস কামড়ে খাচ্ছে, সেটার থেকেই অর্ধেকটা বাচ্চাকে চকলেট একটু দিয়ে দিল। আমি এখনও পর্যন্ত একটা চকলেট যদি কামড়ে খাই সেটা আমি আমার মেয়ে দেখে দিই না। এই যে আমার মেয়ে রয়েছে, মেয়ের সামনেই বলছি, বড় হয়ে গেছে এখন, অসুবিধা নেই। তো আমি কিন্তু কখনোই আমার কামড়ানো জিনিস আমার ছেলে মেয়েকে আমি দিইনি, না আমি না আমার আমার হাজব্যান্ডকে আমি দিতে দিয়েছি। আমি গৌতমকে একটা জিনিস বলতাম, অবশ্য ও দিতও না, আমাদের কামড়ানোর জিনিস না। আর আমি কখনো বাচ্চাদেরকে না ঠোঁটে ঠোঁট লাগাইনি। অনেকে ভালোবেসে মায়েরা লাগায় না যে বাচ্চাদেরকে ঠোঁটে ঠোঁট লাগানো, আমি আমার ছেলে মেয়ে দুই মেয়েকেই কখনোই না আমি কখনো ঠোঁটে ঠোঁট লাগিয়েছি, না আমার সামনে আমি কাউকে লাগাতে দিয়েছি।
করে করে দিয়ে দিই।
তো সেখান থেকে গালে কপালে দিয়েছি, কিন্তু ঠোঁটে কখনো নো মানে করিনি আর কি, দেইনি। তো চলো অনেক কথা বলে ফেললাম, খেয়ে নি। হ্যাঁ, তো তোমরা দেখলে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, ওই যে পাশের বাড়ি থেকে একটু ভোগ দিয়ে গেছিলো সেটাই খেয়েছি আমি, আর অনেকটা অবেলা করে খেয়েছি। তো তাদেরকে ছেড়ে দিয়ে এসে আমি ভাবলাম টুক করে একটা ভিডিও করি ওই চ্যানেলের জন্য, টুক করে একটা ভিডিও করলাম, ভিডিও করে ভিডিওটা ছেড়েছি। ছাড়ার পর আমি ওইভাবেই মোবাইল রেখে দিয়ে মেয়েদের আনতে গেছি, তারপরে রাত্রেবেলা ভাত করলাম, আলু সেদ্ধ দিলাম, দুপুরে সব তরকারি ছিল, প্রচুর প্রচুর করা হয়েছিল, সব ছিল। আবার মা দেখেছে মুড়ি ঘন্ট দিয়েছে, তো সবই ছিল।
তারপরে আমি ভাবলাম কি যে তাহলে আর কিছু করবো না। তো হঠাৎ করে চ্যানেলে ঢুকছি আমার ওই চ্যানেলে, কারণ তোমরা জানো আমার যেইটুকু আর্নিং হয় আমার ওই চ্যানেল থেকেই হয়। প্রত্যেক মাসে পেমেন্ট আমি আমার ওই চ্যানেলে পাই, এই চ্যানেলে কিন্তু আমার প্রত্যেক মাসে পেমেন্ট আসে না। প্রত্যেক মাস কি ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমি আমার এই চ্যানেলে, একবারই শুধু পেয়েছি এই এক দেড় বছরের মধ্যে। তো সেখান থেকে ওই চ্যানেলে এরকম আর ঢুকতে পারছি না, হঠাৎ করে ঢুকতে পারছি না। আমি আর মেয়ে এখানে বসা, বড় মেয়ে এখানেই বসা, আর চ্যানেলের কিছু হলে আমি ভিডিও করি, এডিট করি, সমস্ত কিছু আমি দেখি, কিন্তু চ্যানেলের কিছু হলে সব কিছু আমি মেয়েকে দিয়ে করানোর চেষ্টা করি। তো সেখানে মেয়ে দেখলো দেখলো জার্মান থেকে জার্মান থেকে এরকম একটা মেসেজ এসছে যে এই অ্যাকাউন্টে আমি ঢুকবো, এরকম একটা কি আসছে, মেয়ে বলতে পারবে ঠিক, আমি বলতেও পারছি না। কোনো হ্যাকার চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছে, অ্যাকাউন্টটাকে কন্ট্রোল করে নিয়েছে। এবার আমার অ্যাকাউন্টে আমি কোনোভাবে ঢুকতেই পারছি না, আমার চ্যানেলেই আমি ঢুকতে পারছি না। আমার মোবাইল নাম্বারটাও কী করে জেনে গেছে, এরা মনে হয় মোবাইল নাম্বার জেনে তারপরেই হ্যাক করে। বিশ্বাস করবে না, আমি তো কাঁদতেছি অলরেডি, মানে শুরু হয়ে গেছে আমার এইরকম পরিস্থিতি, তোমাদের বুঝাতে পারবো না যে। আর মেয়ে খালি একটা কথাই বলছে যে তুমি কিছু হয়তো ইয়েস করেছো। আমি বলছি বিশ্বাস কর আমি কিছু ইয়েস করি নাই, আমি তোকে না দেখিয়ে কিচ্ছু করি না, আর সেখান থেকে আমি হঠাৎ করে করে নেব। তো মেয়েও আমার সাথে রাগারাগি করছিলো আর ওর মতো ও কাজ করতে যাচ্ছিলো। এইভাবে করতে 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 প্রায় দুই তিন ঘন্টা পরে ফাইনালি মেয়ে ওই চ্যানেলটা আমার ফিরিয়ে নিয়ে আসলো। বিশ্বাস করবেন আমার মনে হচ্ছিলো আমার এই জায়গাটা শেষ, এই বুঝি আমার চ্যানেলটা গেল। অনেক কষ্টে তৈরি করা হয়, তোমরা জানো যে একটা চ্যানেল কষ্ট করে তৈরি করা, তারপরে তোমাদের মতো মানে পাবলিকের ভালোবাসা পাওয়া। এরকম অনেক চ্যানেল আছে যে আমি যেইটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে এক দেড় হাজার লোকের এই যে এই চ্যানেলে যেমন পাচ্ছি, এটাই অনেকে পায় না। দিনে দুশো লোক তিনশো লোকও দেখে না। তো সেখান থেকে আমি ওই তুলনায় বলবো এক হাজার আমার কাছে অনেক, অনেক, আমার কাছে অনেক। হ্যাঁ, তো সেইখান থেকে ওই চ্যানেলে তো তোমরা জানো এক হাজার নয় পাঁচ হাজার ছয় হাজার, আমার দুটো ভিডিও দিলে দশ হাজার ভিউজও হয় দিনে। তো সেইখান থেকে চ্যানেলটা হঠাৎ করে হ্যাক হয়ে গেলে বুঝতেই পারো যে মনের পরিস্থিতি কী হয়। তারপরে ফোন করেছি আমার খুবই কাছের একটা বড় ক্রিয়েটার, তার নামটা আপাতত বলছি না তোমাদের। ফোন করার পরে ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, দিদিভাই তোমার কোনো চিন্তা করার নেই, তুমি দেখো যদি ভাগ্নি পারে তো ভালো, না পারলে আমি তোমাকে হেল্প করছি। তো ওর সাথে কানেক্ট থাকতে থাকতেই মেয়ে চ্যানেলটা ফাইনালি ফিরিয়ে এনেছে। তো এটা অবশ্যই তোমাদের ভালোবাসা, অবশ্যই আমার ভগবান রাধা গোবিন্দ তো আছেন, ওই জন্য চ্যানেলটার সাথে কিছু করতে পারেনি। ওরা অনেক চেষ্টা করেছে চ্যানেলটা নিয়ে নেওয়ার জন্য, অনেক চেষ্টা করেছিল কিন্তু পারেনি। ফাইনালি আমি আমার চ্যানেলটা ফিরে পেয়েছি। কিন্তু এবার অনেক কিছুই মেয়ে এক্সট্রা এক্সট্রা করে রেখেছে। অবশ্য আমার ওই ভাইও বলেছে যে এইভাবে এইভাবে একটা অ্যাপস আছে, পুরো অ্যাকাউন্ট লক করে দাও। তো যাই হোক, এখন আপাতত চ্যানেলটা ফিরে পেয়েছি, এখন অন্তত মনটা ভালো লাগছে। এই মাত্র মেয়ে বললো যে মা হ্যাঁ ফিরে এসছে, আর আমার চ্যানেলে আমি ঢুকতে পারছি। তো চলো, অনেক মানুষের জীবনে যে কি ঘটে যায়, কখন কি ঘটে যাবে, মানুষের হাসি খুশি আছে, এই হাসি খুশি আছে, একটু পরে যে কি একটা ঘটনা ঘটে যাবে, মানুষের সমস্ত হাসি কোথাও উধাও হয়ে যায়, সেটা আজকে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। দিব্যি ভালো ছিলাম বিকেল থেকে, যখন এই অবস্থাটা হলো তিন চার ঘন্টা যেন আমার টাইমটা পাসই হচ্ছিল না, কখন আমার চ্যানেলটা আমি ফিরে পাবো। তো চলো, অবশ্যই তোমাদের ভালোবাসা, সবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, অবশ্যই শ্বশুর শাশুড়ি মা বাবার আশীর্বাদ তো রয়েছে। তো ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা, অনেক অনেক ভালোবাসা।